Welcome সবাইকে, দীপা ব্লগে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো অবশ্যই জানাও। আমি তো মোটামুটি ভালো আছি। তো আজকে ব্লগটা একটু অন্যরকম, তোমরা পুরোটা দেখতে থাকো। তো আজকে দেখো এই বাচ্চাগুলো এত খেলা করছিল, এই করছিল, তাই ভাবলাম ওদেরকে একটু তুলে নিই। তারপর আমি বিকালবেলায় শপিং করতে গেছিলাম। তো এখানে আমি জুতো কিনবো, আইবুড়ো করবো, এসবই করব, তার জন্য বেরিয়ে পড়েছিলাম আমি আর আমার যা আর কি দিদি। তো দেখো এখানে আমরা জুতো দেখতে চলে এসেছি। তো এই জুতোগুলো উনি ওর মায়ের জন্য নেবে বলে ঠিক করছিল, মানে নিজের মায়ের জন্য। তো ওগুলো সিলেক্ট করে নিয়েছে, পছন্দ হয়েছে। আমি তো এখানে দেখছিলাম, আমার তো ভাবছিলাম কোনটা নেবো, আমার তো পছন্দই হচ্ছিল না জুতোগুলো। তো তারপর ফাইনালি আমি একটা কিছু একটা এখানে দেখি, ওখানে পিঙ্ক কালারের জুতো একটা দেখতে পাচ্ছ, ওটাকে আমার একটু মোটামুটি ভালো লাগলো। তো তারপর আমি এদিকে বিউটি পার্লারে চলে এসেছি। তো বিউটি পার্লারে এখানে এসে দেখি ভুরু শেপ করছে। তো ও এতটা চিৎকার করছে, বলছে লাগছে করছে, বলছে আমার ভুরু যেন বোঝাই না যায়। তোমরাই বলো, ভুরু যদি বোঝা না যায় তাহলে ভুরু শেপ করে লাভটা কী? কিন্তু ওকে কে বোঝায় বলো, ও তো ওইভাবেই ভুরু শেপ করে নিল। আর তারপরে এখানে আমরা রেস্টুরেন্ট, মানে একটা ছোটোখাটো রেস্টুরেন্ট বলতে পারো, তো সেখান থেকে আমরা চাউমিন নিয়ে নিলাম। তো তারপরে ফাইনালি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে রেস্টুরেন্ট, এই ছোটোখাটো রেস্টুরেন্ট একটু দেখো। তারপরে আমি বাড়ি চলে এলাম। তো এইটুকুই ভিডিওটা। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। বাই সবাইকে, শুভরাত্রি।